আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিক রহমান, বর্তমানে চীনের শানসি প্রভিন্স শিয়ান সিটি থেকে বলছি। আমার অন্যান্য ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা টোটাল গাইডলাইন পেয়ে যাবেন যে হসপিটালে কিভাবে আসতে হবে, কিভাবে ট্রিটমেন্ট নিতে হবে, সমস্ত গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। কিন্তু তারপরেও হয়তো অনেকে আমার ছোট্ট একটা শর্ট ভিডিও দেখেন বা একটা মাত্র ভিডিও দেখে আপনারা আমাকে নক করেন, বারবার মেসেজ করেন, কল করেন এবং একই জিনিস সবাই আমাকে জিজ্ঞাসা করেন। কিন্তু এই জিনিসগুলো আমি আমার বিভিন্ন ভিডিওতে ডিসক্রাইব করে রেখেছি, কিন্তু আপনারা আসলে সেই ভিডিওগুলো দেখেন না বা হয়তো আপনাদেরও সময় হয়ে ওঠে না, আমি বুঝতে পারি। কিন্তু যেহেতু আমি এই কথাগুলো বিভিন্ন ভিডিওতে বলে রেখেছি, তাই আমি চিন্তা ভাবনা করলাম একটা ভিডিওতেই এই বিষয়গুলো আমি তুলে ধরি। যদিও যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা একটু বিরক্ত হবেন এই ভিডিওতে, আমি জানি, কিন্তু আসলে নতুন যারা রয়েছে তাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। আশা করি আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে ইনভাইটেশন লেটারের ব্যাপারটা। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা হাসপাতালের লিঙ্ক পেয়ে যাবেন এবং অনেকেই জানতে চান আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন খুবই ইজিলি। আমার ফেসবুক পেজের লিঙ্কটাও কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি। এমনকি প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সের প্রথমেই কিন্তু আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং হাসপাতালের লিঙ্ক দুটো লিঙ্কই আমি অ্যাড করে রেখেছি। আপনারা চাইলে সেখান থেকে এই লিঙ্কগুলো ইজিলি অ্যাক্সেস করতে পারেন এবং হাসপাতালে ইজিলি যোগাযোগ করতে পারবেন। এমনকি আমার ফেসবুক পেজেও আপনারা মেসেজ করতে পারবেন। আরেকটা বিরক্তিকর ব্যাপার যেটা, আপনারা রিসেন্টলি অনেকেই এরকম মেসেজ করেন আমাকে, হ্যালো ভাইয়া কেমন আছেন, সালাম দিচ্ছেন। এটা খুবই ভালো, এটা একটা পারিবারিক ভদ্রতা, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি। তবে আমি আপনাদের কাছে এতটুকু আশা করব যে এই কথাগুলো বললে এইগুলোর সাথে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত প্রশ্ন সেই প্রশ্নটা একবারে করে নেবেন। যেমন আপনার কি ধরনের রোগ, আপনার কতদিন যাবৎ এই রোগটা হচ্ছে, মানে আপনার একটা হিস্ট্রি আপনি সুন্দর করে লিখে আমাকে মেসেজ করতে পারেন এবং পাশাপাশি অ্যাট লাস্ট আপনি বলতে পারেন যে আপনি কি ধরনের ট্রিটমেন্ট চাচ্ছেন। কারণ হচ্ছে কি, কী ধরনের ট্রিটমেন্ট চাচ্ছেন সেটা জিজ্ঞাসা করার কারণ হচ্ছে একজন ব্যক্তির বিভিন্ন ধরনের রোগ থাকতে পারে। যেমন ধরেন কারো কোনো সিস্টেমিক রোগের মধ্যে ডায়াবেটিস থাকতে পারে, হাই প্রেশার থাকতে পারে, কোলেস্টেরলের প্রবলেম থাকতে পারে, কারো নিউরোলজিক্যাল প্রবলেম থাকতে পারে, পাশাপাশি প্যানক্রিয়াসের প্রবলেম থাকতে পারে। এখন কথা হচ্ছে এই ভদ্রলোকের হয়তো বা এমন হতে পারে তার প্যানক্রিয়াসের যে পেইন বা প্যানক্রিয়াটাইটিসের যে প্রবলেমটা সেটা কন্ট্রোলে আছে আপাতত, কিন্তু উনি চাচ্ছেন যে ওনার কার্ডিয়াক কোনো প্রবলেমের জন্য ডক্টর দেখাতে। তো সেক্ষেত্রে আপনার ডিমান্ডিং ট্রিটমেন্ট কোনটা আপনি সেটা যদি বলেন সেক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হয় এবং আপনার এই মেসেজের সাথে সাথে আপনার রিপোর্টগুলো সুন্দর একটা পিডিএফ ফাইল করে আমাকে পাঠিয়ে দেবেন, যাতে আপনার হিস্ট্রিটা জানার পরে আপনার পিডিএফ ফাইলটা আমি ডিরেক্টলি হসপিটালে সেন্ড করতে পারি এবং তাদেরকে একটা গাইডলাইন দিতে পারি খুব সহজেই যে হ্যাঁ ওনার এই ট্রিটমেন্ট জরুরি, আপনি অমুক ডিপার্টমেন্টে এই ফাইলটা পাঠাবেন ক্ল্যারিফিকেশনের জন্য এবং কত খরচ হবে সেটা জানার জন্য।
তো এটা হচ্ছে একটা কারণ, আপনার কোন রোগ সুন্দর করে একটা ডিসক্রিপশন দেবেন শর্টলি, এবং আপনি কোন ধরনের ট্রিটমেন্ট চাচ্ছেন, এবং আপনার রিপোর্টগুলো সুন্দর করে পিডিএফ ফাইল করে দেবেন। আপনার কি রোগ আপনি সেটা অলরেডি ডিসক্রাইব করেছেন, এখন আপনার রিপোর্টগুলো আমরা দেখব। রিপোর্টগুলো দেখে আপনার প্রেজেন্ট কন্ডিশনটাকে আমরা ইভ্যালুয়েট করার ট্রাই করব, এবং তারপরে আপনি ডক্টরের প্রেসক্রিপশনগুলো অ্যাড করবেন। যেসব ডাক্তারদেরকে আপনারা দেখিয়েছেন Bangladesh এ বা অন্যান্য কান্ট্রিতে, তাদের প্রেসক্রিপশনগুলো অ্যাড করবেন। তখন আমরা সেই ডক্টরদের ওপিনিয়ন বা তারা কী ধরনের ট্রিটমেন্ট দিয়েছেন আমরা সেটা তখন দেখব। তো অ্যাকর্ডিং টু সিরিয়াল, মানে অ্যাট ফার্স্ট আপনি আপনার রিপোর্টগুলো অ্যাড করলেন, আপনাদের কাছে এক্স রে, সিটি স্ক্যান বা এমআরআই যদি করা থাকে, সেগুলোর পাশাপাশি যে সিটি স্ক্যানের বা এমআরআই, এক্স রে ফিল্মগুলো রয়েছে সেই ফিল্মগুলো আপনারা অ্যাড করবেন। অ্যাড করে তারপর আপনারা সুন্দর করে একটা পিডিএফ ফাইল করে আপনারা পাঠাতে পারেন। সেক্ষেত্রে আমাদের বুঝতে খুবই সুবিধা হবে এবং সহজ হবে, এবং অল্প সময়ের ভেতরে আমি আপনার ফাইলটা হসপিটালে সেন্ড করতে পারবো, এবং হসপিটাল কর্তৃপক্ষ যারা আপনার ফাইলটাকে ইভ্যালুয়েট করে তারা আমাকে ফিডব্যাক পাঠাবে, তারা খুব অল্প সময়ের ভেতরে আপনার ফাইলটাকে ইভ্যালুয়েট করতে পারবে। যাই হোক, আপনার হসপিটালের ফাইলটা কীভাবে আমাকে কীভাবে পাঠাবেন সেটা ব্যাপার গেল। এখন ক্ল্যারিফিকেশন আমার কাছে আসলো, আমি মনে করলাম যে আমার কাছে এখন ক্ল্যারিফিকেশন এসেছে হসপিটাল থেকে, আমি আপনাকে হসপিটাল কস্ট সম্পর্কে অবগত করলাম। ভিডিওর ডিসক্রিপশন বক্সে হাসপাতালের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ওয়াইজ আপনারা চাইলে ডিরেক্টলি হসপিটালের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখন অনেকেই আসলে বুঝতে পারেন না কিভাবে আপনারা হসপিটালের লিঙ্কে যাবেন, কীভাবে হাসপাতালের সাথে যোগাযোগ করবেন। দেখেন, আমি তো আপনাকে খাইয়ে দিতে পারবো না, আমি আপনাকে খাবারটা রেডি করে দিয়েছি, আপনাকে খেতে হবে, আপনাকে মুখে তুলে খেতে হবে। আপনাকে আমি হসপিটালের লিঙ্ক দিয়ে রেখেছি। অনেকেই কিন্তু এরকম করছেন, হাসপাতালের সাথে সরাসরি কন্ট্যাক্ট করছেন এবং তারা সরাসরি হাসপাতাল থেকে ইনভাইটেশন লেটার নিয়ে ইজিলি এখানে চলে আসতেছেন এবং নিজেরাই ট্রিটমেন্ট নিয়ে চলে যাচ্ছেন। তাদের ক্ষেত্রে দেখেন একটা বিষয়, প্রথমত তাদের ইনভাইটেশন লেটার নিতে একটা টাকাও লাগছে না, তারা ফ্রিতে ইনভাইটেশন লেটার পাচ্ছেন। এমনকি তারা নিজেরাই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছেন, ভিসাটাও তারা অ্যাকর্ডিং টু এম্বাসি ফি, সেই ভিসা ফিটা পে করে তারা কিন্তু ভিসাটা পাচ্ছেন এবং তারপর টিকিট নিজেরাই করে এখানে সরাসরি চলে আসতেছেন Bangladesh এর মতোই আর কি। তো সেক্ষেত্রে কিন্তু তাদের এক্সট্রা কোনো খরচ নেই। কিন্তু যারা এটা না পারবেন, যদি আমাকে ইনভাইটেশন লেটার নিয়ে দিতে বলেন, আমি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের থ্রুতে আপনাকে ইনভাইটেশন লেটারটা নিয়ে দিই, সেক্ষেত্রে আপনাকে সিক্সটি আরএমবি পে করতে হবে। এখন সিক্সটি আরএমবি পে করার ক্ষেত্রে আপনারা যখন গুগল ট্রান্সলেট করেন তখন একটা অ্যামাউন্ট এরকম দেখায় এক হাজার বিশ টাকা থেকে এক হাজার আশি টাকার কাছাকাছি এরকম একটা অ্যামাউন্ট দেখাবে। এটা আসলে আরএমবির মানের উপরে ডিপেন্ড করে। এখন অনেকেই সেই গুগল ট্রান্সলেট করে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া টাকাটা তো এর অ্যামাউন্ট হচ্ছে, আমরা কত পে করব।
এখন আপনি কিভাবে পে করবেন সেজন্য আমি আসলে রেসপন্সিবল নই, তবে অনেকেই সহযোগিতার জন্য আমি কোনো এক ভদ্রলোকের ফোন নাম্বার দিই Bangladesh এ, যে আপনারা তাদের সাথে কথা বলে হসপিটালে পেমেন্ট করেন। এখন তাদের সাথে কথা বলতে গেলে দেখা যাচ্ছে তারা আপনার হুন্ডির মাধ্যমে টাকাটা পাঠায়, আর হুন্ডির মাধ্যমে পাঠাতে হলে আপনার একটু খরচটা বেশি লাগে, সেক্ষেত্রে এগারোশোর আশেপাশে হয়। আমি সেজন্য আমার মোটামুটি অনেকগুলো ভিডিওতেই এই খরচটা হিসাব করি আমি বলি যে এগারোশোর আশেপাশে হবে। এটা তাদের সাথে আপনি কথা বলে আপনি নেগোশিয়েট করে আপনি হসপিটালে পেমেন্ট করবেন। এখানে আমার কোনো কথা আসলে নেই, এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি চায়নাতে কেউ থেকে থাকে আপনি তাদের মাধ্যমে হসপিটালে পেমেন্ট করে দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। চায়নাতে যদি কেউ না থেকে থাকে আপনি Bangladesh এ কারো মাধ্যমে যোগাযোগ করে পেমেন্ট করবেন হসপিটালে, সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার। সেখানে ইন্টারফেয়ার করার মতো আমি কেউ নই। আমি জাস্ট আপনাকে একটা ওয়ে দেখাতে পারি যে হ্যাঁ আপনি এই ওয়েতে কাজ করতে পারেন। কারণ কাজটা কিভাবে আপনি করবেন, কিভাবে সম্পাদন করবেন, এটা সম্পূর্ণই আপনার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। ইনভাইটেশন লেটারের পেমেন্টটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর রিসেন্টলি এমন হচ্ছে যে অনেকেই ইনভাইটেশন লেটার আমাকে নিয়ে দিতে বলছেন, আমি অ্যাপ্লিকেশন করে দিচ্ছি। ফাইনালি যখন হসপিটাল অ্যাপ্লিকেশন লেটারটা ইস্যু করেছে, ইস্যু করার পরে আমাকে হ্যান্ডওভার করার আগে হসপিটাল একটা চার্জ করতেছে এবং সেই চার্জটা মানে ইনভাইটেশন লেটার যে সিক্সটি আরএমবি চার্জ, সেটা আপনাকে পে করতে হবে। তারপর আমি যখন তাদের সাথে কন্ট্যাক্ট করি, তারা আমার ফোনও রিসিভ করেন না বা আমার মেসেজটাও রিপ্লাই করেন না। সেটা আসলে আমার কাছে অনেকটা ইনসাল্ট ফিল হয় যে আসলে তাদের উপকার করার জন্য আমি তাদেরকে নক করছি, বাট তারা আমাকে রিপ্লাই করছে না। তো সেজন্য আমি চিন্তা ভাবনা করেছি এখন থেকে আপনারা হসপিটালে আগে পেমেন্ট করবেন, মানে মোবাইল সিম কার্ডের মতো রিচার্জ যেরকম করতে হয় প্রিপেইড কার্ডে, সেরকম হসপিটালে আপনারা আপনাদের ইনভাইটেশন লেটারের জন্য আপনাদের পাসপোর্টের এগেনস্টে আপনারা পেমেন্ট করে দেবেন, সেটা আইডেন্টিফিকেশন থাকবে আপনার পাসপোর্টের সাথে। তো তারপর আমাকে জানালে আমি আপনাদের ইনভাইটেশন লেটারের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য যতটুকু আমি পারি আপনি আপনাকে আমি সহযোগিতা করার চেষ্টা করব। এটা হচ্ছে ইনভাইটেশন লেটার নেয়ার জন্য আইদার আপনি নেবেন অথবা আমি আমার সুযোগ মতো সময় যখন পাবো তখন আপনাকে ইনভাইটেশন লেটারের জন্য সহযোগিতা করব। অনেকেই আমার কাছে এভাবে মেসেজ করেন যে খুব ইমার্জেন্সি, এক্ষুনি দেন, এটা করেন সেটা করেন। তাদের জন্য আমি আসলে বলতে চাই I am sorry, আসলে আমি ব্যস্ত থাকি লিটল বিট। তো আমি যখন সময় পাই আমি তখন চেষ্টা করি সহযোগিতার জন্য, কিন্তু সব সময় আপনার সময় অনুযায়ী যে আমি দৌড়ে গিয়ে সেই কাজগুলো করব ততটুকু সময় আমার হয়ে উঠবে না। সুতরাং যদি কোনো ইমার্জেন্সি থাকে আপনারা সরাসরি হাসপাতালে যোগাযোগ করবেন, হাসপাতালের লিঙ্কে গিয়ে, সেটা আপনার জন্য বেটার এবং সময় সাপেক্ষ। ইনভাইটেশন লেটার ইস্যু শেষ। তারপরে বিমানের ব্যাপার, এখন বিমানের টিকিট আপনারা নিজেরাও করতে পারেন, কোনো এজেন্সির থ্রুতে করতে পারেন। একজন মানুষের এখানে আমার সিটিতে, আমার হসপিটালের এই সিটিতে আসতে সিক্সটি থাউজেন্ড টাকা খরচ হবে, ষাট হাজার টাকার মতো খরচ হবে বিমান ভাড়াতে। আর তারপরে প্রশ্ন হচ্ছে স্যার কোন এয়ারপোর্টে আসবো, বা আমাকে জিজ্ঞেস করেন ভাই কোন এয়ারপোর্টে আসবো, আপনার সিটির নাম কি? আমার প্রত্যেকটা ভিডিওর শুরুতে আমি বলে দিই এটা হচ্ছে শিয়ান সিটি, শানসি প্রভিন্স। এখনও আপনারা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শিয়ান সিটি, শানসি প্রভিন্স।
আর এয়ারপোর্টের নাম হচ্ছে শিয়ানিয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা এক্স আই ওয়াই শর্ট ফর্মে বলা হয়। তো শিয়ানিয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনারা ল্যান্ড করতে পারেন। তারপরে আপনারা হাসপাতালে যে অ্যাড্রেসটা, আমি এই ভিডিওতে দেখেন অ্যাড্রেসটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে আপনারা এই অ্যাড্রেসটা শো করলে ওরা আপনাকে সরাসরি হাসপাতালের আশেপাশে নিয়ে আসবে, মানে হাসপাতাল গেটে নিয়ে এসে আপনাকে নামিয়ে দেবে। এটা হাসপাতালের অ্যাড্রেস, আপনারা এইভাবে চলে আসতে পারেন হাসপাতাল ইজিলি, যারা নিজস্বভাবে আসতে চান। আর যারা মনে করেন যে না, আমি আসলে নিজে থেকে হোটেল নিতে পারবো না বা ওখানে বাসা ভাড়া করতে পারবো না নিজে থেকে, আমি আসলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার হোটেল বা আপনার থাকা এসব বিষয়ে আমি আপনাকে কোনো ধরনের সহযোগিতা করতে পারবো না, কারণ আমার ততটা সময় নেই। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপনি একটা হোটেলের নাম বলে দেন। দেখেন, আমি আসলে এতটা মানে বাইরের সাথে এতটা সম্পৃক্ত নই। হসপিটালের ভেতরে আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন হসপিটালের কোথায় কি আছে, আমি আপনাকে সেটা বলতে পারবো। কিন্তু কোন হোটেল ইন্টারন্যাশনালদের জন্য দিচ্ছে বা কোন হোটেল আবার ইন্টারন্যাশনালদের অ্যাট প্রেজেন্ট দিচ্ছে না, সে সম্পর্কে খোঁজ নিয়ে বসে থাকার মতো সময় আমার নেই। এই জন্য ইন্টারপ্রেটর কোম্পানি রয়েছে, এগুলো তাদের কাজ। যারা নিজে থেকে করতে পারবেন ভালো। যেমন অনলাইনে এরকম একটা ওয়েবসাইট আছে ট্রিপ ডট কম বা ট্রাভেল ডট কম, এরকম ওয়েবসাইটগুলো আছে। আপনারা কিন্তু সেই ওয়েবসাইট থেকে ইজিলি হোটেল বুক করতে পারেন। এখন যারা পাঁচ দিন সাত দিনের জন্য আসবেন তারা হোটেল বুক করলে এটা সাশ্রয়ী তাদের জন্য হয়তো। কিন্তু যারা অপারেশন করার জন্য আসবেন বেসিক্যালি, তো অপারেশন করার রোগীদের ক্ষেত্রে আমি প্রেফার করি যে আপনারা বাসা নেবেন, কারণ আপনারা যদি অপারেশন করতে চান অবশ্যই এক মাসের সময় নিয়ে আসবেন। এটা ম্যান্ডেটরি আমি মনে করি সবার জন্যই। এক মাসের সময় নিয়ে আসতে বলতেছি, এটার কারণ হচ্ছে আসার পরে ডক্টর কনসালটেশন নেওয়া, টেস্ট করানো, হসপিটালে ভর্তি এবং অপারেশন করতে করতে কিন্তু অলমোস্ট চার দিন থেকে এক সপ্তাহ লেগে যায়। এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। আর সেজন্য অপারেশন করার পরে তিন থেকে চার দিন হসপিটালে স্টে করা, তারপরে আপনি ফ্লাই করবেন, দেশে ব্যাক করবেন, আমি মনে করি এটা অযৌক্তিক একটা ব্যাপার। কারণ আপনি একটা অপারেশন করেছেন, অপারেশনের পরে আপনার বডি কন্ডিশন কেমন সেটা জেনে একটা ফলো আপ নিয়ে ডক্টর কনসালটেশন, অপারেশন পরে আবার একটা কনসালটেশন নিয়ে তারপর আপনি দেশে যাবেন, সেটা আপনার জন্য বেটার, আপনার হেলথের জন্য একটা বেটার একটা পদক্ষেপ আমি মনে করি। সেই জন্য যারাই চায়নাতে আসবেন অপারেশন পারপাসে, তারা এক মাসের একটা সময় নিয়ে আসবেন। আর এয়ার টিকিট করার সময় একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যারা অপারেশন করানোর জন্য চায়নাতে আসতেছেন, আপনারা এয়ার টিকিট করানোর আগে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা শুধুমাত্র আসার টিকিটটা করবেন, যাওয়ার টিকিট করবেন না। এখন আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া বা স্যার, আমরা তো যখন চায়নাতে আসবো ইমিগ্রেশনের সময় ইমিগ্রেশন অফিসার আমাদের রিটার্ন টিকিট দেখতে চায়, সেক্ষেত্রে কি করব। সেক্ষেত্রে একটা সলিউশন হচ্ছে আপনারা রিটার্ন টিকিট করতে পারেন, করার পরে আপনারা যে টিকিটের কাগজটা পাবেন সেটা হাতে রাখবেন, সেটা রাখার পরে আপনারা টিকিটটা ক্যান্সেল করে দেবেন। কারণ অপারেশনের পরে কতদিন থাকতে হবে সেটা ডিপেন্ড করে আপনার কন্ডিশনের উপরে। তো সেই অনুযায়ী আপনি চায়নাতে থাকবেন, তারপরে আপনি সুস্থ হলে এখান থেকে রিটার্ন টিকিট করে আপনি দেশে ব্যাক যাবেন। এটা একটা ইজি সলিউশন আপনাদের জন্য।
আর বিমানের ব্যাপার, ভিসার ব্যাপার বা এখানে হোটেল নেওয়ার ব্যাপার আমি মোটামুটি সব কিছু বললাম। আপনাদেরকে হসপিটালের ঠিকানাটাও দিয়ে দিলাম, আপনারা ইজিলি এখানে চলে আসতে পারবেন। হসপিটালের ঠিকানা অনুযায়ী আপনারা সার্চ করলে আশেপাশে হোটেল পেয়ে যাবেন, হোটেলে থাকতে পারবেন। এবং যারা এগুলো নিজে থেকে পারবেন না তাদের জন্য কি হবে? যারা এগুলো নিজে থেকে পারবেন না তাদের জন্য আমি সাজেশন দিয়ে থাকি আপনারা ইন্টারপ্রিটার কোম্পানির সাথে যোগাযোগ করবেন। কিন্তু ইন্টারপ্রিটার কোম্পানির ফোন নাম্বারটা আমি আপনাদেরকে ডিরেক্টলি এখানে দিতে পারছি না, সেটার কারণ হচ্ছে কোম্পানি থেকে আমাকে মানা মানা করা হয়েছে যাতে আমি সরাসরি আপনাদেরকে তাদের ফোন নাম্বারটা না দিই, কারণ অনেকেই আসেন না, অযথা তাদেরকে ফোন দিয়ে বিরক্ত করেন, তারা অনেক ব্যস্ত থাকে। তো সেজন্য তারা আমাকে বলেছেন যাদের ভিসা হবে আমার সাথে যারা যোগাযোগ করবেন ভিসা হওয়ার পরে, আমি শুধুমাত্র তাদেরকেই তাদের ফোন নাম্বারটা দিব যাতে তাদের ডিস্টার্ব না হয়, কারণ তারা আমাকে এভাবেই গাইড করেছেন যাতে তাদের ফোন নাম্বারটা আমি ইন অ্যাডভান্স আপনাদেরকে না দিয়ে দিই। আপনাদের যখন ভিসা হবে আপনারা আমাকে জানাবেন, যদি আপনাদের ইন্টারপ্রেটর লাগে, ট্রান্সলেটর কোম্পানির ফোন নাম্বার লাগে, আমি তখন তাদের ফোন নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, আপনারা তাদের সাথে কথা বলে নেবেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা সার্ভিসের জন্য আপনারা আলাদা আলাদাভাবে তাদের সাথে কথা বলবেন। আপনারা মন গড়াভাবে এইটা সেটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, শুধু এইভাবে জিজ্ঞাসা করবেন না, কারণ তাদের প্রত্যেকটা সার্ভিসের জন্য আলাদা আলাদা চার্জ রয়েছে। যেমন ইন্টারপ্রিটারের জন্য আপনাকে আঠারো থেকে বিশ হাজার টাকা দিতে হবে বাংলাদেশি টাকায়। আনুষঙ্গিক খরচগুলো খুব কম, এক হাজার দুই হাজারের ভিতরে, বাংলাদেশি টাকা এক হাজার দুই হাজার টাকার ভিতরে প্রত্যেকটা সার্ভিস অ্যাভেলেবল। আপনার যেই যে সার্ভিস লাগবে আপনি তাদের সাথে কথা বলবেন যে এই সার্ভিসটা আপনাদের আছে কি না, তাদের প্রত্যেকটা সার্ভিস আছে এবং প্রত্যেকটা সার্ভিসের জন্য কত টাকা চার্জ সেটা আপনারা তাদের কাছ থেকে জেনে তারপরে সমস্ত কিছু ফিক্স করবেন। আর আসার আগেই সব কিছু আপনারা ফিক্স করে নেবেন। এবং আপনার যদি বাসা লাগে আপনি সেটা বলবেন, আপনার বাসা লাগবে, কয় রুমের বাসা লাগবে, কী টাইপের বাসা লাগবে, সব কিছু আপনারা তাদের সাথে কথা বলে নেবেন। যাদের ইন্টারপ্রেটর লাগবে, হোটেল লাগলে আপনারা হোটেলের ব্যাপারে তাদের সাথে কথা বলতে পারেন। এমনকি আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আপনার হোটেল বা বাসা যেটা আপনার জন্য নেওয়া হচ্ছে সেটার ভিডিও বা ছবি তোলার জন্য আপনাকে দেখায়, যাতে আপনি আপনার হোটেল রুম বা বাসার কন্ডিশনটা আপনি জানতে পারেন। এই ব্যাপারে তাদের সাথে সরাসরি কথা বলে নেবেন। সুতরাং আমি দুই টাইপের মানুষদের কথাই আমি এই ভিডিওতে আলোচনা করলাম। যাদের ইন্টারপ্রেটর লাগবে তারা কিভাবে তাদের সাথে কথা বলবেন বা কি নিয়ে কথা বলবেন, তারা কিভাবে চিকিৎসা পাবেন। ইন্টারপ্রেটর কোম্পানি থেকে আপনাকে এখানে ট্রান্সলেটর হিসেবে আপনার হসপিটালে সমস্ত ইনভাইটেশন করা থেকে শুরু করে, মানে আপনি এখানে আসার পরে ডক্টর যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিজিট করার জন্য, সেই ভিজিট নেওয়া থেকে শুরু করে আপনার বাসা বা হোটেল নেওয়া, আনুষঙ্গিক সমস্ত কাজকর্ম তারা করে দেবে। আর শুধুমাত্র আপনাকে তাদের প্রত্যেকটা সার্ভিসের জন্য তাদেরকে পে করতে হবে। সুতরাং আপনি যে কোনো সার্ভিস নেওয়ার আগে তাদের পেমেন্ট সম্পর্কে অবগত হবেন, তারপর আপনি সার্ভিস নেবেন যে কোনো ধরনের জটিলতা এড়ানোর জন্য। আর যারা নিজে থেকে পারবেন তাদেরকে তো আমি সরাসরি সমস্ত অ্যাড্রেস দিয়ে দিলাম, হাসপাতালের অ্যাড্রেস, হাসপাতালের লিঙ্ক সব কিছু আমি দিয়ে দিয়েছি। আমি হয়তো থাকবো না, এখান থেকে আমি চলে যাবো আগামী মাসে Bangladesh এ, হয়তো আমি ব্যাক আসবো। যারা প্লাস্টিক সার্জারি করার জন্য চায়নাতে আসতেছেন, একজন ভদ্রলোক কিন্তু গত তিন দিন আগে চায়নাতে আসছেন ওনার মেয়ের প্লাস্টিক সার্জারি করার জন্য।
উনি যদি রাজি থাকেন আমি হয়তো বা ওনাকে নিয়ে একটা ভিডিও করব, মানে ওনার মেয়ের ডিজিজ সম্পর্কে একটা ভিডিও করব, যদি উনি রাজি থাকেন সেই ভিডিওটা বানাতে আমি হয়তো আপনাদেরকে জানাবো। এই ধরনের ট্রিটমেন্ট যদি কেউ চায়নাতে করতে চান, আমি দেশে আগামী মাসে আসব, তো আপনারা আমার সাথে কনসাল্ট করতে পারেন যদি প্লাস্টিক সার্জারি কারো লাগে। তো যেহেতু আমি নিজে প্লাস্টিক সার্জন, এখানে যারা আসছেন প্লাস্টিক সার্জারি করতে আমার ডিপার্টমেন্ট থেকে কিন্তু তাদেরকে আমার আন্ডারে দেওয়া হয় এবং আমি নিজে তাদেরকে সার্জারি করে দিই। এর আগেও একজন ভদ্রলোক এসেছিলেন, তার অপারেশন আমি করেছি এবং ইনি আসছেন, তার মেয়ের অপারেশনও আমি করব। আমি হয়তো একা করব না, আমার সাথে আমার অন্যান্য ডক্টররাও থাকবেন, কারণ এই অপারেশনটা কিন্তু মাল্টিডিসিপ্লিনারি একটা অ্যাপ্রোচ লাগবে। এখানে একজন প্লাস্টিক সার্জন হবে না, এখানে তিন থেকে চারজন প্লাস্টিক সার্জন অ্যাটলিস্ট লাগবে এই অপারেশনটাতে। এটা একটা ডিফিকাল্ট অপারেশন এবং প্রায় ছয় থেকে সাত ঘন্টা অপারেশন হবে এটা। সুতরাং এখানে একটা টিম কাজ করতে হবে টোটালি। তো যাই হোক, সব অপারেশন এরকম বড় হয় না, আর এই অপারেশনটা কিন্তু আসলেই Bangladesh এ পসিবল ছিল না। Bangladesh থেকেও তিন থেকে চারজন প্লাস্টিক সার্জন তাকে সাজেশন দিয়েছে দেশের বাইরে যাওয়ার জন্য। সুতরাং তিনি আমার সাথে যোগাযোগ করেছেন, যেহেতু আমি নিজেও একজন প্লাস্টিক সার্জন, তাই তিনি এখানে চলে এসেছেন। আশা করি একটা বেটার ট্রিটমেন্ট তিনি পাবেন। আমরা তাকে একটা বেটার ট্রিটমেন্ট পাওয়ার জন্য একটা পদক্ষেপ নিচ্ছি, একটা প্রপার ইভ্যালুয়েশনের মাধ্যমে ডিজিজটা ডায়াগনোসিস করে তারপর তাকে আমরা অপারেশনের দিকে নিয়ে যাব। ইনশাআল্লাহ আশা করি তিনি অনেকটা ভালো ট্রিটমেন্ট পাবেন। আর যাই হোক, আমি সবার আসার ব্যাপারে আমি কথা বললাম, আপনারা কিভাবে এখানে আসবেন, যারা ইন্টারপ্রেটর নেবেন তারা কিভাবে আসবেন এবং যারা ইন্টারপ্রেটর না নেবেন তারা কিভাবে আসবেন, দুইটা ওয়ে সম্পর্কে আমি আলোচনা করলাম। তো সবাইকে আবার ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।